আজকে আমরা সবাই যাচ্ছি মেলবোর্নে ট্রেনে, জার্নি বাই ট্রেন। আগে ছোটোবেলায় বইতে পড়েছি যে জার্নি বাই ট্রেন। অস্ট্রেলিয়াতে আসার পরে খুব কমই ট্রেন জার্নি করা হয়। তো আজকে আমরা মেলবোর্নে যাচ্ছি, আমাদের একটা নতুন গাড়ি কেনার কথা ছিল, সেই গাড়িটা পিক আপ করতে। তো এই জন্য আমাদেরকে ট্রেনে যেতে হচ্ছে।
আমাদের গাড়িটা পার্কিং করে নিলাম। এটা হলো ট্রেন স্টেশনের পার্কিং এরিয়া। এখানে হাজার হাজার গাড়ি মানুষ পার্কিং করে রেখে চলে যায় যার যার গন্তব্যে। কেউ কাজে যায়, কেউ বেড়াতে যায়। আমরা তো ঘুরতে যাচ্ছি, আর আমরা সোমবার পর্যন্ত থাকবো, 4 দিন থাকবো। 4 দিন আমাদের গাড়িটা এখানেই থাকবে। দেখেন কত সিকিউর, আমাদের এত বড় গাড়িটা আমরা রেখে চলে যাচ্ছি। এটা হলো উডঙ্গা স্টেশন, যেখান থেকে আমরা মেলবোর্নের উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা চলে এসে আসলাম। এখানে এসে একটু অপেক্ষা করব ট্রেন আসার আগ পর্যন্ত।
আনটিল ট্রেন আসা পর্যন্ত আমরা এখানে ওয়েট করব। কেমন লাগতেছে ট্রেন জার্নি করবা? এক্সাইটেড?
অস্ট্রেলিয়াতে আসার পরে আমাদের খুব কম ট্রেন জার্নি করা হয়, কারণ বেশিরভাগ জায়গাতে আমরা গাড়ি নিয়ে যাই। আর আজকে যেহেতু আমাদের নতুন গাড়িটা আমরা পিক করতে যাচ্ছি, তাই আমরা আজকে ট্রেনে যাচ্ছি। আসার সময় আমাদের নতুন গাড়ি দিয়ে চলে আসব। আমার কাছে মনে হয় দিনের বেলার ট্রেন জার্নিটা খুব মজার হয়, কারণ চারিদিকটা দেখতে দেখতে যেতে পারি।
ট্রেনের সময় হয়ে গেছে।
আমার দাদু সবসময় ট্রেন জার্নি করতে পছন্দ করতেন। ওনার ধারণা ছিল ট্রেন জার্নি সবচেয়ে সেফেস্ট একটা জার্নি। বাংলাদেশের ট্রেন জার্নিটা আমার কাছে মনে হয় খুবই আনন্দদায়ক, বিশেষ করে দিনের বেলাতে যখন জানালা খুলতে পারি তখন একটু মৃদু মৃদু বাতাস গায়ে এসে লাগে। কিন্তু এখানে কিন্তু জানালা খোলার সুযোগ নেই। প্রতিবারই আমি ট্রেনে ওঠার সময় খুব ভয় পাই। আমার কাছে কেন জানি মনে হয় ট্রেন বুঝি এই ছেড়ে দিল। আমরা উঠে গেলাম, মোটামুটি খালি ছিল, কারণ আমরা যে স্টেশন থেকে উঠেছি উডঙ্গা স্টেশন, প্রত্যেকটা স্টেশনেই ট্রেনটা একটু একটু করে থামবে, ওইখান থেকে লোক উঠবে। আমরা কিন্তু চারজন এক জায়গাতে সিট পাই নাই এই কারণে, কারণ সিটগুলো আগে থেকে বুকিং ছিল। আমি আর আরেকটা মেয়ে, ইন্ডিয়ান একটা মেয়ে আমার সাথে বসেছে। আমার হাজব্যান্ড আর তার মেয়ে একসাথে, আর আমার ছেলে সেপারেট একটা সিটে বসেছে। তো আল্লাহর রহমতে ট্রেন আমাদের আল্লাহর রহমতে মেলবোর্নের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। পুরো ট্রেন মোটামুটি খালি ছিল, বাট আস্তে আস্তে ট্রেনটা ভরাট হয়ে গিয়েছে।
একটু পরেই দেখি টিটি আসলো। বাংলাদেশে আমরা বলতাম টিটি, বাট এখানে কি বলে আমি জানি না। টিকিট চেক করার জন্য সেম বাংলাদেশের মতোই নিয়ম। একটু সামনের দিকে হেঁটে গিয়ে দেখলাম একটা ছোট্ট একটা ক্যাফেটেরিয়া আছে, এখানে কিছু স্ন্যাক্স আর কফির আয়োজন করা আছে। তো ওরা বললো এখনও রেডি হয় নাই, তাই আমরা আবার চলে এসে একটু গল্প করলাম। ট্রেনের মানুষগুলা কেউ কিন্তু কাজে যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, কেউ কোনো ধরনের প্রোগ্রামে যাচ্ছে। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কাজে কিন্তু এই ট্রেনে জার্নি করছে। তো কফি নিয়ে নিলাম, এত বাজে একটা কফি, বাট কী করা, টাকা দিয়ে কিনেছি, শেষ তো করতেই হবে।
বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ফাইনালি আমরা ট্রেন জার্নি করে নামলাম। রাত হয়ে গেছে, আবার বৃষ্টিও পড়তেছে। তো thank you so much সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ট্রেন চলে যাচ্ছে।